আজ আমি ওলের কোপ্তা কারি বানাবো, তার জন্য এই ওলগুলোকে আগের থেকে সেদ্ধ করে রেখেছি, আলুটাও সেদ্ধ করে রেখেছি। এভাবে ওলগুলোকে সব গ্রেটার দিয়ে ঘষে নিচ্ছি। এভাবে সবগুলো ঘষে নিলাম। তার সঙ্গে আমি দু চামচের মতো অ্যারারুট দিচ্ছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। দু চামচের মতো বেসন দিলাম। এই নিরামিষ ওলের কোপ্তাটা খুব ভালো হয়, খেতেও খুব টেস্টি হয়। একঘেয়েমি ওলের তরকারি খাওয়াচ্ছি, এরকমভাবে করে দেখবেন। আর আমি কিছুটা পরিমাণ জোয়ান দিলাম, আপনারা চাইলে গোটা জিরাও দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো দেবো। দিয়ে এবার মিশ্রণটাকে ভালোভাবে মেখে ছোটো ছোটো বলের আকারে করে নেব। এভাবে বলের মতো করে কোপ্তাগুলো সব ভেজে তুলে নিতে হবে। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে আমি সব কোপ্তাগুলো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে প্রায় ভাজা হয়ে এসছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এভাবে সব কোপ্তাগুলো ভেজে নেব আমি। এই কড়াইয়ে আমি জিরে ফোড়ন দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেবো আলুগুলো। আগের থেকেই সেদ্ধ করে রেখেছি, হালকা সেদ্ধ। একটু চিনি দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আমি। এবার আমি কোপ্তা কারির জন্য মশলাটা রেডি করছি। তার জন্য হলুদ গুঁড়ো নিলাম একটা বাটিতে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচের মতো, এবং দই দু চামচের মতো দই দিয়ে দিচ্ছি। আর একটু দই দইটা দিয়ে আমি মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
এই যে মশলাটা আমার রেডি হয়ে, যেহেতু নিরামিষ রান্না, টমেটো কুচো দিয়ে দিলাম। আগে থেকে টমেটোগুলোকে কুচিয়ে রেখেছিলাম আমি, এভাবে একটু দিয়ে আর তৈরি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। সব ভালোভাবে মিশিয়ে নিয়ে আর একটু কষিয়ে নেব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে জলটা আমি দিয়ে দিলাম। আমি মশলার বাটিটাতে ধুয়ে যে জলটা ছিল সেটা দিলাম। আপনারা জলটা একটু বেশিও দিতে পারেন, আমার যেহেতু আলুটা সেদ্ধ ছিল আর একটু ভাজাও হলো, তাই আমি একটু জলটা কমিয়ে দিলাম। এই যে একটু ফুটে উঠেছে। এবারে আমি কোপ্তাগুলো ছেড়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে ভালোভাবে সব মিশিয়ে নিয়ে।